ডিলেট হওয়া ছবি ভিডিও ফিরিয়ে আনুন কোনো থার্ড পার্সন অ্যাপ্লিকেশন ছাড়া। আপনিও কি আপনার ফোন থেকে ডিলেট হওয়া ছবি ভিডিও ফিরিয়ে আনতে চান? তাহলে আজকের ভিডিওটা শুধু আপনার জন্য। আজকের এই কয়েক মিনিট ভিডিওটা দেখে একদম সহজে শিখতে পারবেন কিভাবে ডিলেট হওয়া ছবি ভিডিও ফিরিয়ে আনবেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা আপনি দেখবেন, অন্য একটি ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলে প্রতিদিন এরকম ইন্টারেস্টিং ভিডিও আপলোড হয়ে থাকে। ভিডিও যদি আপনি মিস করতে না চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাজিয়ে রেখে সাথে থাকবেন। আর আমি জানি আপনি এতক্ষণ আমার ভিডিওটা একটা লাইক করে দিয়েছেন। চলুন ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। এখন ডিলিট হওয়া ছবি ভিডিও পুনরায় ফিরিয়ে আনার জন্য আমি আপনাদেরকে তিনটা মাধ্যম দেখিয়ে দেব।
সর্বপ্রথম আপনাদেরকে যেটা দেখাবো, প্রত্যেকটা স্মার্টফোনে দেখবেন ফাইল অথবা ফাইল ম্যানেজ নামে একটা অ্যাপ্লিকেশন থাকবে। এই অ্যাপ্লিকেশনটাতে ক্লিক করে দেবেন। অ্যাপ্লিকেশনটাতে আসার পর এখানে দেখুন ব্রাউজ নামে একটা অপশন আছে, ব্রাউজে ক্লিক করে দিবেন। ব্রাউজ আসার পর নিচে দেখতে পারবেন রিসেন্টলি ডিলেট নামে একটা অপশন আছে, রিসেন্টলি ডিলেটে ক্লিক করবেন। রিসেন্টলি ডিলেটে ক্লিক করার সাথে সাথে আপনি ফাইল ম্যানেজ থেকে 30 দিনের মধ্যে যতগুলো ছবি ভিডিও ডিলিট করেছেন প্রত্যেকটা ছবি ভিডিও আপনি এখানে দেখতে পারবেন। যে ছবি ভিডিওগুলো পুনরায় রিকভারি করতে চান, তার মানে ফিরিয়ে নিতে চান, সেগুলো এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখানে দেখুন রেস্টোরি নামে একটা অপশন আছে, রেস্টোরিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু এগুলো আবার রিকভার হয়ে আপনার গ্যালারিতে ফিরে যাবে।
এখন গ্যালারি থেকে ছবি ভিডিও ডিলিট করলে সেগুলো ফিরে আনার জন্য সর্বপ্রথম গ্যালারিতে চলে আসবেন। গ্যালারিতে আসার পর এখান থেকে অবশ্যই অ্যালবামে ক্লিক করে দিবেন, অ্যালবামে চলে আসবেন। অ্যালবামে আসার পর এখান থেকে দেখুন ঠিক একইভাবে রিসেন্টলি ডিলিটে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি এখানে দেখতে পারবেন 10 দিনের মধ্যে আপনি যতগুলো ছবি ভিডিও ডিলিট করেছেন গ্যালারি থেকে প্রত্যেকটা ছবি ভিডিও কিন্তু এখানে থাকবে। আপনি যেগুলো আবার পুনরায় রিকভারি করতে চান ঠিক একইভাবে যেটা নিতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। ঠিক একইভাবে এখান থেকে রেস্টোরিতে ক্লিক করবেন, সাথে সাথে কিন্তু এগুলো আবার রিকভারি হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। আশা করি এটা বুঝতে পেরেছেন। এখন আরেকটা মাধ্যম দেখাবো, সেটা হচ্ছে গুগল ফটো। প্রত্যেকটা স্মার্টফোনে দেখবেন ফটো নামে একটা অপশন আছে, গুগল ফটো। এই গুগল ফটোতে চলে আসবেন। গুগল ফটো থেকে যেগুলো ছবির ভিডিও ডিলিট করে দিয়েছেন সেগুলো ফিরিয়ে আনার জন্য এখানে দেখুন কালেকশন নামে একটা অপশন আছে, কালেকশনে ক্লিক করবেন। কালেকশন আসার সাথে সাথে এখানে দেখুন টার্স নামে একটা অপশন আছে, টার্সে ক্লিক করবেন। টার্সে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু স্পষ্ট লিখে আছে 30 দিনের মধ্যে আপনি যে ছবি ভিডিওগুলো ডিলিট করেছেন প্রত্যেকটা ছবি ভিডিওগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। যে ছবি ভিডিওগুলো আবার রিকভারি করে গ্যালারিতে নিতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখান থেকে রেস্টোরি নামে একটা অপশন আছে, রেস্টোরিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু এগুলো আবার কিন্তু রিকভার হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। আর অবশ্যই এখানে আরেকটা কথা মাথায় রাখবেন, যে এখানে 30 দিন 10 দিন লেখা আছে, 30 দিন এবং 10 দিনের পরে কিন্তু এগুলো অটোমেটিকলি কিন্তু পার্মানেন্টলি ভাবে ডিলিট হয়ে যাবে। তার মধ্যে কিন্তু আপনাকে এগুলো ফিরিয়ে নিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে কিন্তু আপনি কোনো অ্যাপ্লিকেশন ছাড়া ডিলিট হওয়া ছবি ভিডিওগুলো কিন্তু আপনি আবার পুনরায় ফিরিয়ে নিতে পারেন, তার মানে রিকভারি করতে পারেন।
তো আশা করি আজকের ভিডিওটা অনেকের অনেক বেশি উপকারে আসবে। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওটা আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।